বন্ধুরা, আজকের কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি কিন্তু সেইভাবে সংগঠিত হয়নি, তার জন্য নিজেদের মধ্যে খেলোয়াড় ভাগাভাগি করে আপাতত ফাইনাল খেলাটি সম্পন্ন করা হচ্ছে।
যাচ্ছে দীপায়ন, সেই মাঠ কাঁপানো খেলোয়াড়, জাতীয় দলের একজন। উনি ঠান্ডা মাথায় খেলে থাকেন,
দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কাঙ্ক্ষিত যেই ভিডিওটি দিতে চেয়েছিলাম সেটি হয়তো দিতে পারিনি, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
চেষ্টা করেছিলেন এবং সার্থক প্রথম দৌড় দিয়েছিলেন, আক্রমণে গিয়েছিলেন এবং সফল হয়েছেন। আবারও আছেন
যাতা হবে, যাতা হবে ভাই, যাতা দেখতে চাই, যাতা দেখতে চাই।
ভাই, পাবলিক চাচ্ছে আকর্ষণীয় খেলা। হাডুডু মানেই কষ্টের এবং খুবই জটিল পর্যায়ের খেলা। ঠান্ডা মাথায় খেলা না খেলে একটু জটিল পর্যায়ের খেলা দেখতে চাই। জাতাজাতি হবে, দেখা হবে।
এই ইকবাল ভাইরা যাতা দিতে হবে।
আক্রমণে ইকবাল বেশ লম্বা দেহের অধিকারী, হাত নাড়িয়ে খেলে থাকেন। দেখা যাক কি করতে পারেন ইকবাল ভাই, বিমান ইকবাল, দেখা যাক কি করতে পারে। এখনো না আছেন, লম্বা ছিটিয়েছেন, দেখা যাচ্ছে দরজাকে স্পর্শ করার চেষ্টা, কিন্তু কিন্তু একদম সার্থক। দীপায়নকে হালকা ভাবে আলতোভাবে পায়ে টাচ করেছে, চেষ্টা করেছেন গ্রাফিম্যান, কিন্তু না, ব্যর্থ। আমাদের নাগেশ্বরীর ছোট্ট পরিসরের খেলোয়াড় সেই কাকড়া সবুজ গ্রুপের সবুজের ছোট ভাই, আবারও গ্রাফি ছিল কিন্তু না, ব্যর্থ।
আরে আটকানোর চেষ্টা ছিল, হইল না, হইল না, মাথা নষ্ট।
গ্রাফিয়ারা কিছু করতে পারেনি, ফলে আবারও পূর্ণ দলে রয়েছে।
এবার বাংলা যাতা হবে।
লাইনে ওভার পা টানার কারণে পাশের মানে নুল দেখায় পাঁচশো দিকে পা টানার কারণে আউট।
মানুষ কোথায় নাকি ফাইনাল। দর্শক, মূলত ফাইনাল খেলাটি একটি টিম অংশগ্রহণ করতে পারেনি, তাদের খেলোয়াড়রা না আসার জন্য ফাইনাল খেলাটি এককভাবে গলগ্রামকে ফাইনালে ফাইনাল করে দেওয়া হয়েছে।
কাজ হয়েছে, ধরার চেষ্টা নয়, যার জন্য খারাপ হবে।
এবং এখন যে খেলাটি দেখতে পাচ্ছেন এটি হলো মূলত দর্শক রক্ষার জন্য, কথা রক্ষার জন্য কিন্তু নিজেদের মধ্যে একটি ফাইনাল খেলা আর কি উপহার দেওয়া হচ্ছে, যেন দর্শক।
আমরা যেটা বলে থাকি গ্রাম্য ভাষায় স্লিপ, সেই স্লিপ ছিল না, ছিল কাপ। আবারও যাচ্ছে আক্রমণে সেই
মূলত ফাইনালের যে খেলোয়াড় এন্ট্রি প্লেয়ার ছিল তারা আসেনি, এর জন্য আর কি খেলাটি এখন নিজেদের মধ্যে আর কি করা হচ্ছে।
চেষ্টা করেছেন এবং সার্থক। আবারও আক্রমণে যাচ্ছে সোহেল তরফদার গ্রুপের দীপায়ন।
দীপায়নের দম দেখতে পাচ্ছেন,
এই মাত্র আক্রমণে যাচ্ছেন দীপায়ন, দেখা যাক কি করতে পারেন তার দলের জন্য। এদিকে বিমান প্রস্তুত প্রস্তুত গ্রাফিম্যান চেষ্টা করেছেন কিন্তু না, ব্যর্থ।
বাংলা যাত্রা দীপায়ন ভাইকে দিতে হবে। আরে হইল না, উল্টো যাতা, এটা উল্টো যাতা হইলো। এবার দম দিচ্ছে কাশেম, খুলনার কিং কাশেম। হলো না, কি হলো এটা, এগুলো কি হচ্ছে ভাই?
চেষ্টা করেছিলেন গ্রাফিম্যান, বুঝতেই পারেনি যে কাসেম কিন্তু চৌকস ও বিপদে চোখকে উনি খেলে থাকেন।
আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে কাঙ্ক্ষিত খেলাটি উপহার দিতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
সোহেল আবারও যাচ্ছে
আসলে প্রতিপক্ষ টিম যেটা রয়েছে সেটা কিন্তু উপস্থিত হয়নি।
কিন্তু যা ছিল তাই।
এই যে দম দিচ্ছে বুলেট আনিস, বুলেট আনিস কিন্তু কিছু হবে না, দেখেন বুলেট আনিসের দম, কিন্তু
আনিস ভাই, যার নাম বলা হয় বুলেট আনিস, বেশ মোটা সেটাদের অধিকারী। দেখা যাক কি করতে পারে তার দলের জন্য।
বুলেট আনিসের দম। এখানে রাশেদ ভাইকে দরকার ছিল না, রাশেদ ভাইকে দরকার ছিল।
ধরলে হয়তো বা ধরা সম্ভব হতো, কিন্তু না পারেনি, পা টানার কারণে নিজে ব্যর্থ।
ধরতে হবো, ধরতে হবো, এগুলো এগুলো খেলা দর্শক।
ধরেন ধরেন যাতা দেন, ইকবাল ভাই যাতা দেন, দেন যাতা।
ভাই গড়গ্রাম প্লেয়ারদের সবার দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা যে খেলা খেলতেছেন এই খেলা কিন্তু দর্শক আপনাদের প্রতিনিধিত্ব করতে না, আপনাদের সোজা খেলা দিতে হবে।
এ লাইভ লাইভে মাইসে বকা দিতেছে,
এটা কিন্তু আমরা মেনে নিতে পারি না।
এ লাইভে ভাই যে ধরে ফেলেছে, না হলো না, হলো না, সুহেলকে মেরে চলে গিয়েছে।
খেলা দেখতে আসছে, আপনাদের খেলা দেখাতে হবে ইনশাল্লাহ।
ভাই খেলা দেন, খেলা দেন, যাই হোক।
ধন্যবাদ ভাইকে, ওনার সদলের খেলাদের সতর্ক করে দিলেন। আমরা আশা করবো অথবা ভালো খেলাই আমরা পাবো।
এই খেলা ফোন দিয়ে কি নিম।
আবারও দীপায়ন আক্রমণে আছে, দেখা যাক কি হতে পারে তার দলের জন্য। দরকার ছিল কাঁকড়া সবুজের, যদি সবুজ থাকতো হয়তো বা খেলা আরো ভালো হতো। আবার ধরার চেষ্টা ছিল কিন্তু না, গ্রাফি ছিল যে জায়গা সে থেকে অনেক দূরে, সেহেতু ধরতে পারেনি, গ্রাফি ব্যর্থ যাচ্ছে।
রাশেদ ভাই নম্বর রাখেন।
সাবাস, আমাদের নতুন খেলোয়াড়, দেখা যাক কি করে।
এ যাতা হবে, হলো না, হলো না, হলো না, হলো না।
চেষ্টা করেছিল স্লিপ এবং কার্যকর। ধন্যবাদ আপনাকে, দারুণ ভাবে স্লিপ খেলেছে। আমাদের যাচ্ছে কি কাশেম, এইমাত্র আক্রমণে, এদিকে আক্রমণ আছে সেলিম মিয়া এবং সার্থক, যিনি গেছিলেন সতর্ক ছিলেন না, বিদায় ওনার বুকে টাচ করা হয়েছে।
বয়স দেন, দেন বয়স দেন।
এই যে হলুদ জার্সি দেখতে পাচ্ছেন ব্রাজিল কালার, কি করতে পারে
গড়াগড়ি দিয়ে চলে গেছে, গড়াগড়ি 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 দিয়ে চলে গেছে বন্ধুরা। মাথা নষ্ট খেলা হচ্ছে।
দম দেখছেন কিন্তু কিমকা কিংকা
দম দিচ্ছে খুলনার কিং কাশেম, দেখা যাক কি হয়। আরে মাঞ্জা ধরে আটকাইতে চাইছিল কিন্তু হয় নাই ভাই, মাঞ্জা মাঞ্জা ধরে আটকাইতে পারে নাই। দম দিচ্ছে সুহেল, দেখতে পাচ্ছেন অসাধারণ ভাবে দম দিয়ে থাকে কিন্তু সুহেল, দেখতে পাচ্ছেন টেক টেক করে দম দিচ্ছে সুহেল, দেখা যাক কি হয়। আরে কি হলো এটা, আটকানো, আটকাইতে হবে, আটকাইতে হবে, এগুলা খেলা হবে না, এগুলা খেলা হবে না। এ খেলোয়াড়ের দুর্নাম হইতাছে ভাই লাইভে, খেলোয়াড়ের দুর্নাম। এ সুহেল ভাই এটা জাতা দেন, জাতা দেন। এই এরশাদ ভাই জাতা দেন। এই যে ধরে ফেলেছে বন্ধুরা, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। এরশাদের হাতে কট হয়ে গেল কিন্তু, নাম কি ওর? সেলিম। সেলিম মিয়া, সেলিম মিয়া কট হয়েছে। দম দিচ্ছে সুহেল। এই যে দেখেন বাংলা দর্শক, বাংলা জাতা খাবে। না হলো না রে, একটুর জন্য মিস, একটুর জন্য মিস।
হাডুডু খেলোয়াড় রাশেদ ভাই, লম্বা রাশেদ ভাইকে মাঠে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। রাশেদ ভাই, গলগ্রামের টিম ম্যানেজার আপনাকে ডাকতেছে, দয়া করে আপনি মাঠে চলে আসুন।
দম কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কিং কাশেমের কিন্তু
আরে আটকে ফেলেছে কিং কাশেমকে, মাথায় নষ্ট, কাশেমের বিদায়।
এভাবে খেলতে হয় তাহলে কিন্তু দর্শকের মনে তৃপ্তি আসবে, কিন্তু ঢিলে ঢালা খেলা এরকম হলে কিন্তু দর্শকের মনটা খুব খারাপ হয়ে যায়।
আবারও কিন্তু দম শুরু হয়ে গেছে সোহেলের দম।
রাফি
দুর্দান্ত খেলোয়াড় সোহেল একজনকে মনে হয় মেরে দিয়ে চলে এসেছে।
আছে সেই বিপিএল গ্রুপ কিন্তু বিপদের সম্মুখীন, মাত্র রয়েছে তিনজন।
বিমান ইকবাল
এদিকে শূন্য দলে তরফদার গ্রুপ।
দুর্দান্ত খেলোয়াড় বিমান ইকবাল
দম দিচ্ছে বিমান ইকবাল, মাথা নষ্ট কারবার, কিন্তু এরশাদ যদি কট করতে পারে একটা ইতিহাস হয়ে যাবে আজকে।
যাচ্ছে, দুর্দান্ত খেলোয়াড়। দেখবো আমরা কি হয়, দেখবো আমরা এরশাদ কট করে দিতে পারে কিনা বিমান ইকবালকে, যাকে এরশাদ শিকদারের পদবি দেওয়া হয়। এই এরশাদ
বিমান ইকবালের দম হলো না, হলো না, কিছু হবে না, মনে হচ্ছে হবে না, পারবে না বিমান ইকবাল, পারবে না, হেরে যাচ্ছে বিমান ইকবাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ধরে ফেলেছে মনে হয় বিমান ইকবালকে।
মনে হচ্ছে কিছু করতে পারবে না। এবার তুহিন তরফদারের কাছে ধরাশয়ী হয়ে যাচ্ছে বিমান ইকবাল। হলো না, এরশাদ এরশাদ পারলেন না, চলে গেল বিমান ইকবাল, চলে গেছে। বন্ধুরা কিছু করার নেই,
কিছু করেন, করার নাই কেন, করেন।
না কিছু করার নাই। দীপায়ন,
দুর্দান্ত খেলোয়াড় দীপায়ন দেখতে পাচ্ছেন, দম কিন্তু শুরু হয়ে গেছে একটা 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 করে। অপোজিট প্রান্তে কিন্তু বোলানারের
আমি এমনি এটা ই নেই, বাতাস,
কি হয় পারলো না আটকাতে।
দর্শকের ভিউ নেই, দর্শকের ভিউ নেই।
দেখতে পাচ্ছেন বোলানারের দম অপোজিট প্রান্তে আছেন তুহিন তরফদার, সোহেল, এরশাদ দেখবো আবার কি করতে পারে, ধরতে পারে কিনা বোলানারেরকে। এই যে মেরে চলে এসেছে।
এখন দেখতে পাচ্ছেন আল্লাহ এই এত দূর নিচ ভাই।
শুরু হয়ে গেল দীপায়নের দম। দুর্দান্ত খেলোয়াড় দীপায়ন দারুণ খেলে থাকেন, আপনারা জানেন।
বন্ধুরা আমরা এখন রয়েছি রৌমারী নুরুল হক সরকার পলিটেকনিক ইনস্টিটিউট, সেই মাঠে।
না রে, মনে হয় বিমান ইকবালকে মারার চেষ্টা,
এখানে কিন্তু খেলাটি হচ্ছে। মূলত খেলাটি হলো, অনেকেই বলবেন যে ভাই এটা কি লিয়াজু খেলা কিনা, আসলে লিয়াজু না। খেলাটির ফাইনাল খেলাতে প্রতিপক্ষ দল কিন্তু অংশগ্রহণ করেনি, এর জন্য খেলাটি মোটামুটি
মেরে চলে এসেছে মিজান।
চেয়ার ভাঙা বাঁচানো খেলা।
<laughs> এটা হতে পারে, এটা হতে পারে চেয়ার ভাঙ্গা বাঁচানো খেলা আর কি, এটা হতে পারে।
তুহিন ভাই এটার মাইরে ঠিক বাজিতে ধরাই পড়বেন।
দেন ভাই ঠিক বাজি দেন, ঠিক বাজি দেন, কি আর করার।
তুহিন ভাই এটার মাইরে ঠিক বাজিতে ধরাইব আজকে। দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের দম কিন্তু শুরু হয়ে গেছে। একটা প্লেয়ারকে মেরে ডিগবাজি দিয়ে আসবে কিনা তুহিন ভাই, আমরা দেখছি।
ডিগবাজি হবে, ডিগবাজি, হাসি মুখে একটা ডিগবাজি হবে।
এ তুহিন ভাইকে আটকাতে পারলে একশো টাকা পুরস্কার,
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো। তুহিন ভাই আটকাবার পেলে পাঁচশো।
এক হাজার।
কিং কাশেমের দম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুর্দান্ত খেলোয়াড় কিং কাশেম দেখতে পাচ্ছেন নিয়ে চলে আসছে।
এ ভাই
আবারও সেই দীপায়ন, দীপায়ন দেখো কি করতে পারে, দীপায়নকে ধরতে পারে কিনা দেখবো আমরা।
দেখা যাক ধরতে পারে কিনা দীপায়ন গোলদারকে। মাজা ঘুরিয়েছিল দীপায়ন গোলদার, দেখা যাক। ও হাত বাড়িয়ে কাশেমকে পতন করলেন।
যাচ্ছে।
দেন এখান থেকে কি ফুটে যাহে
আরে গোসল তো করাই লাগবে, মাটি মুঠি মাখাই গেলেন। আবারও ক্যাপ্টেন তুহিন তরফদার, দেখা যাক ধরতে পারে কিনা। এবার কিন্তু চেষ্টা ছিল কিন্তু না, পারলেন না। এবার সে উত্তরবঙ্গের সেলিম রেড দিচ্ছে, দেখা যাক ধরতে পারে কিনা। এরশাদ, এপাশে রয়েছে সোহেল, মাঝ মাঠে রয়েছে কিন্তু মনিরুল, ধরতে পারবে কি ওই সেলিমকে, দেখা যাক। আক্রমণ প্রতি আক্রমণ ঢুকে পড়েছিল এবং একজনের পতন করে ফিরেছেন সেলিম।
করছে, রিল রিলই নেওয়া লাগবো
বুঝছি, ঘুরে দিতে বুঝছি। এবার সোহেল,
শেষ বিমার ইকবাল খেয়ে গেল ধরা।
না। এলা এলা বুকাস খেলোয়াড়, খেলা পারে না।
আবারও সেলিম,
আজকে খুব আশা করে আইছিলাম যে ভালো কিছু ফুটেজ দেব।
পাইছেন এটা, পাইছেন এটা, পাইছেন মিজান ভাই, এটা পাইছেন।
এরশাদকে
এটা জাতা দেখবার চাই, এটা জাতা।
যাতা হবে, যাতা হলো না, যাতা হলো ক্যাচা।
এই ভিডিও এই ভিডিও আমি সার মুখই, এই ভিডিও সার মুখই, এটা চিন্তা করতেছি।
হ্যাঁ, রবিন নামে যে আইডিয়া রয়েছে এটা ছাড়া যাবে না।
ভাবি না, ওটা বাচ্চার নামে।
কি ভিডিও করবো?
আসলে দর্শক যেভাবে চাচ্ছিলেন খেলাটি কিন্তু সেভাবে হচ্ছে না, দর্শক হতাশ।
এই যে চাচা, সত্তর বছরের চাচা কিন্তু এবার দিচ্ছেন।
এর মধ্যে দেখতে পাচ্ছি মাঠে থেকে এদিক থেকে দূরে যাচ্ছে,
এই ভাই সরেন সরেন।
মুরব্বী চাচা, দেখা যাক দর্শক পা কিন্তু পাঠিয়ে দিয়েছে এবং ধরে ফেলেছে
আসলে হতাশ হয়ে গেছে দর্শক। আপনারা জাতীয় দলের খেলোয়াড়
ওরে চ্যাংদোলা করে ফেলেছে বন্ধুরা।
একটু ভালোভাবে খেলবেন,
এবং
সেলিম
তাহলে খেলাটি
পরাস্ত করলেন মুরব্বী
সেলিম চ্যাংদোলা করে ধরেছে।
আমাদের মাঝে তৃপ্তি দায়িত্ব আনন্দ পেত,
চাচাকে।
উত্তেজনাপূর্ণ খেলা কিন্তু চলমান।
কিন্তু ব্যর্থ। আমরা যারা দর্শক সাইডে আছি তারা হতাশ।
হতাশাগ্রস্ত খেলা রেড দিচ্ছে এই মুহূর্তে খুলনার কিং কাশেম মাঝ মাঠে আক্রমণ, দেখা যাক ধরার জন্য প্রস্তুত রয়েছে দুপাশে দুই কর্নার এরশাদ এবং মনিরুল। চেষ্টা ছিল কিন্তু হ্যাঁ অবশেষে পতন করলেন এরশাদকে। বাদ দি চলে যায়, হাঁটতে থাই।
হ্যাঁ
হ্যাঁ টুটুল ভাই বলছি আমরা রাস্তার দিকে হাঁটতে থাকি, জায়গা
যাই গে ভাই,
থাকেন থাকেন, আপনারা আরো থাকেন, সমস্যা নেই, থাকেন।
ক্যাপ্টেন যাচ্ছেন ক্যাপ্টেন, দেখা যাক কি হয়।
যতক্ষণ চলবে খেলা ততক্ষণ ধরে চলবে।
কাকা কি হবে, চলে আসছেন?
তরফদার জমতে যাচ্ছেন, দেখবো আমরা একটি প্লেয়ারকে মেরে
দর্শক চলে যাচ্ছে, দেখা যাক
সেই কুটিমারি ঠিক অনেক দূর থেকে
দিতে পারে কিনা।
এবং ধরে ফেলেছিল কিন্তু খুলনার কিং কাশেম ধরেছিল।
আসছে, কিন্তু রাগ করেই দর্শক চলে যাচ্ছে, বলছে টাকা ফেরত দিও। আহ কষ্ট,
আবারও সেলিম, দেখা যাক ধরতে পারে কিনা ওই উত্তরবঙ্গের সেলিমকে, ভালো মানের একজন রেডার। পাশে কিন্তু ধরার জন্য এবং ঘের দিয়েছে মনিরুল, কিন্তু কি হলো, সিদ্ধান্ত রেফারি পরাস্ত মনিরুল।
ওভার লং করে দেওয়ার কারণে এটা হচ্ছে না।
যাচ্ছেন গোল্ডেন বাই দীপায়ন গোলদার, দেখা যাক নাম্বার টু
গোল্ডেন বয় না?
ধরার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু
গ্রাফিম্যান, তুমি যদি দীপান ভাইকে ধরতে পারো একশো টাকা নগদ পুরস্কার হবে।
দুইশো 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 ভাই
দুশো
দুইশো দুইশো
দুইশো
টাকা, দুশো।
দুইশো।
ধরতে পারলে দুইশো, তিনশো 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 চারশো চারশো
দীপায়নকে ধরতে পারলে দুশো, তিনশো, তিনশো। কিন্তু এই জন্য দীপায়ন কিন্তু ভয়ে ভয়ে অনেক দূরে ছিল।
চারশো পর্যন্ত উঠছিল, আরো কিছু যোগ থাকলে আরো উঠতো। ডাক হবে আজকে কি ভাই?
আমার খেলা হবে শুধু আমাদের নাগেশ্বরী ওদের সাথে।
ক্লিয়ার।
নাগেশ্বরী ওরা ধরতে পারলে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
গ্রাফিম্যান কাঁকড়ার মতো ধরতে হবে, যেমন ধরেছিল কাঁকড়া সবুজ।
তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাইকে ধরতে পারলে কত ঘোষণা দেন?
এই যে তুহিন ভাই
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো
পাঁচশো।
তুই ভাইকে আটক করতে পারলে পাঁচশো।
দর্শক, তুহিন ভাইকে ধরতে পারলে পাঁচশো, দেখা যাক পাঁচশো এক হলো না।
গ্রাফিম্যান সুযোগ, সুযোগ কিন্তু না। এখন তুই তরফদারও কিন্তু ভয়ে যে কি যে হয়ে যায়।
খুব ভয় পাইছে তুহিন ভাই না?
ইয়া আল্লাহ, এত দূর উড়ে।
দেখা যাক কি করতে পারে।
সেলিম, সেলিম
আজও হয়েছিল প্রায়, কিন্তু না।
ধরেছিল কিন্তু না পারলেন না। অবশেষে সফল সেলিম। দর্শক যাচ্ছে সেই ভাইরাল রেডার এরশাদ, দেখা যাক এবার কিন্তু
ভাইরাল কি রেডার?
ভাইরাল রেডার না,
ভাইরাল রেড, ওর ওর যে কটা রেড ছিল সব কটা ভাইরাল এরশাদের। রিয়েলি হ্যাঁ।
তাই নাই?
আর রবিবার দম দেখবো, রবি ভাই, রবি ভাই, রবি ভাই
রবি ভাই, আমরা রবি ভাইয়ের দম দেখতে চাই।
ধরতে পারলে পাঁচশো। রেড দিচ্ছে রবি, দেখতে পাচ্ছেন রবি ভাই ধরে ফেলেছে কিন্তু রবি ভাইকে, ধরে ফেলেছে রবি ভাইকে।
বাংলা জাতা।
সিনিয়র কেচার রবি ভাই এবার পতন হলেন, ধরে ফেলেছে রবি ভাইকে।
টু ভার্সেস ওয়ান দেখবো আমরা কি হয়। আহারে,
দোলের দেখা পাবে,
ওয়ান ভার্সেস ওয়ান দেখবো কি করতে পারে, ধরতে পারে কিনা। জাতা কাহা কে কারে দেয়। চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন।
চেষ্টা ছিল কেচারের।
কি মিজান ভাই কম তো ভাই,
শেষ করে নাকি খেলা?
এক শূন্য এক শূন্য।
এন্দোনাটা করে ধরে কাটা কাটা ইন্ডিয়ান নাকি রিল দেওয়ার লাগে।
জন কোথায়?
দর্শক চলে যাচ্ছে, যারা মাঠে আছে বাইরে চলে যাচ্ছে, যান মাঠ ত্যাগ করুন।
আরে মাঠের ভিতর লোক কেন? আরে এই কি খেলা হচ্ছে, মাঠের ভিতর দর্শক চলে আসছে।
এখন আমি কিছু কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, তার আগে আমার এই ক্যামেরাটা একটু মুছে নেই। তো বন্ধুরা, অনেক আশা করে অনেক দূর থেকে আসছিলাম আপনাদেরকে আজকের সেই কাঙ্ক্ষিত ফাইনাল খেলাটি উপহার দেওয়ার জন্য, কিন্তু হলো না। এর কারণ হতে হতে হলো না।
হতে হতে হলো না, আমরা আশায় ছিলাম।
এর কারণ হলো যে এখানে যে দুইটি টিম থাকার কথা ছিল ফাইনালে, একটি টিম তাদের খেলোয়াড় সংগ্রহ করতে পারেনি, এর জন্য খেলাটিতে তারা অংশগ্রহণ করতে পারেনি। এবং প্রতিপক্ষ যে টিমটি রয়েছিল গলগ্রামে, তারা জাতীয় দলের ভালো মানের খেলোয়াড় নিয়ে আসছিল, বাট বাট তারা কিন্তু এসেও এসে মানে প্রতিযোগিতা অংশগ্রহণ না করেই উইনার হয়ে গেছে। এর জন্য আর কি আপাতত দর্শকদের দর্শকদের সান্ত্বনা দিতে এই ম্যাচের আয়োজন করা আপাতত আর কি ফাইনাল কোনোভাবে আর কি দর্শকদের যাতে একটু বিনোদন দিতে পারে, কারণ অনেকগুলো দর্শক অনেকগুলো দর্শক এখানে উপস্থিত ছিল, তাদের তারা যেন উত্তেজিত না হয়ে যায়, তাদেরকে শান্ত করার জন্য সান্ত্বনামূলক খেলাটি আর কি চলমান রয়েছে।
এখানে মধ্যে বলা হয়েছে দীপায়নকে ধরতে পারলে পাঁচশো, কিন্তু না।
এখন আপনাদেরকে উদ্দেশ্যে এটাই বলি যে আসলে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সেই হাডুডু খেলা সবসময় আপনাদের সাথে ছিলাম, আছি এবং সবসময় থাকবো, বাট কিছু কিছু সময় একটু মিস্টেক হয়ে যায়, তো সেটা নিয়েই আর কি মেনে নিয়েই আমাদেরকে চলতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা আপাতত এমনিই দেখতে থাকুন। আমি আন্তরিকভাবে দুঃখিত আর কি, আপনাদের কাছ থেকে আগেই বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।